গত পাঁচই আগস্ট দেশের পট পরিবর্তনের সময় কারাগার থেকে পালিয়ে যাওয়া কারাবন্দীদের মধ্যে এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। এদিন সাতশো অপরাধী জেল থেকে পালিয়ে যায়, যাদের মধ্যে সত্তর জন জঙ্গিও রয়েছে। এছাড়াও দেশের উনসত্তরটি কারাগারের মধ্যে সতেরোটি কারাগার এখনও ঝুঁকিপূর্ণ। সকালে কারা অধিদপ্তরে এক সংবাদ সম্মেলনে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহারের হোসেন এইসব তথ্য জানান। তিনি বলেন, কারাগার থেকে পালানোর ঘটনা ভবিষ্যৎ যাতে আর না ঘটে সেই জন্য প্রতিটি ঘটনাকে আলাদাভাবে পর্যালোচনা করে কাজ করছে কর্তৃপক্ষ। পুরনো ও ঝুঁকিপূর্ণ কারাগারগুলো সংস্কার প্রয়োজনীয়তা জানিয়ে কারা মহাপরিদর্শক বলেন, বর্তমানে দেশে মোট উনসত্তরটি কারাগার রয়েছে। এর মধ্যে সতেরোটি কারাগারে অনেক পুরনো ও ঝুঁকিপূর্ণ। সরকার বিষয়গুলো জানে, এগুলো দ্রুত সংস্কার ও মেরামত পুনর্নির্মাণ দরকার। এই সংবাদ সম্মেলনে ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন বলেন, কোনো আসামিকে পুলিশের কাছে হস্তান্তর করার পর আর কোনো দায় থাকে না কারা কর্তৃপক্ষের। কোনো কয়েদির দিকে অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। মহাপরিদর্শকের বক্তব্য মতে, পাঁচই আগস্ট দেশে পট পরিবর্তন আগে ও পরে বিভিন্ন কারাগার থেকে বাইশশো আসামি পালিয়ে যায়, যাদের পনেরোশো জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তবে সত্তর জন ফাঁসি ও আলোচিত মামলার আসামি এখনও পলাতক রয়েছে বলে তিনি উল্লেখ করেন। এদিকে কারারক্ষী কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।